দেখ মন।
তো বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি পুজো পরিক্রমা করতে। আজকে আর আমাদের যেখানে এসেছি সেটা হচ্ছে মালদা চারশো বিশ মোড়ের গয়েশপুর। গয়েশপুরের মঙ্গল সমিতি যেটা করেছে, এটা কিন্তু একদম মানে প্রপার কলকাতাকে ওরা এখানে এনে বসিয়ে দিয়েছে। হ্যাঁ, কলকাতার বিখ্যাত সেই ইডেন গার্ডেনকে কিন্তু তারা এখানে এনে বসিয়ে দিয়েছে। তোমরা দেখতেই পাচ্ছ আমার পিছনে সেই ইডেন গার্ডেন। আর এটা এত সুন্দরভাবে কিন্তু তুলে ধরা হয়েছে আর এত সুন্দরভাবে পরিস্ফুট করেছে, তার জন্য সমীর কুণ্ডুকে কিন্তু অসংখ্য ধন্যবাদ, যিনি এই প্যান্ডেলটা করেছেন আর এত সুন্দর থিমটা কিন্তু উপহার দিয়েছেন মালদাবাসীর জন্য। তো এর ভেতরে কিন্তু আরও চমক আছে, যেটা তোমরা ভেতরে গেলেই দেখতে পাবে। তো আমি তোমাদের বলবো ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখো, খুব ভালো লাগবে। আর আমার সাথে ভেতরে চলো, ওখানে গেলে আরও অনেক বেশি চমক আছে, সেটা তোমরা ভিডিওর একদম শেষ অবধি দেখলেই বুঝতে পারবে। তো চলো ভেতরে যাওয়া যাক। পাচ্ছ এম এস ধোনি যেখানে ট্রফি নিয়ে আছে, আমাদের দু হাজার এগারো সালে ওয়ার্ল্ড কাপের সেই ট্রফি নিয়ে দাঁড়িয়ে আছে, সেটা খুব সুন্দরভাবে এখানে কিন্তু তুলে ধরা হয়েছে। আর এবার আস্তে আস্তে ভেতরের দিকে যাব। আর এখানে কিন্তু খুব সুন্দর করে লেখা আছে, দেখতেই পাচ্ছ তোমরা, cricket association, Indian cricket association. যাই হোক, এবার আমরা এখন একটু ভেতরের দিকে যাই। ভেতরের দিকে এখানে দেখতেই পাচ্ছ রাহুল দ্রাবিড়। আর এইখানে দেখো কি সুন্দরভাবে আলোর একটা ঝালর দেওয়া হয়েছে, যেটা আরও বেশি সুন্দর লাগছে দেখতে। এদিকেও কিন্তু সেম একই রকমভাবে বড় একটা ঝালর দেওয়া হয়েছে। এইখানেও এইখানেও তাই দেওয়া হয়েছে। আর এইদিকে যেমন এখানে গম্ভীর আর সেহবাগের একসাথে যে ছবি, সেই ছবিটা কিন্তু দেওয়া হয়েছে। আর দেখতেই পাচ্ছ তোমরা সাহারার একদম সেই আগের যুগে যে আমরা দেখতাম খেলা, সেই একদম সেম খেলা। চলো প্যান্ডেলের ভেতরে আমরা ঢুকছি এখন। আর প্রথমেই যেটা তোমাদের নজর কাড়বে সেটা হচ্ছে আমাদের প্যান্ডেলের ভেতরের এত সুন্দর সজ্জা, এত সুন্দরভাবে সাজানো হয়েছে, ডেকোরেট করা হয়েছে, যেটা প্রথমেই দেখে নজর কাড়বে। তো চলো দেখে নেওয়া যাক। তো দেখো।
मधुकैटभविध्वंसी विधात्री वरदे नमः। रूपं देहि जयं देहि यशो देहि दिशो जहि। महिषासुरनिर्नाशी भक्तानां सुखदे नमः। रूपं देहि जयं देहि यशो देहि दिशो जहि। धूम्रनेत्रवधे देवी धर्मकामार्थदायिनी। रूपं देहि जयं देहि।